যে জায়গায় আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয়, ওই জায়গাটা দুনিয়াবি কোনো জায়গা থাকে না, ওই জায়গাটা জান্নাতুল বাকিতে পরিণত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর পৃথিবীর মধ্যে পিতা ও মাতার পায়ের তলে জান্নাতের চৌকাঠ। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আমার উম্মত উম্মতি, তোমরা পিতামাতার হক আদায় করো। পিতামাতার পদতলে চুম্বন করা মানে জান্নাতের চৌকাঠে চুম্বন করা। পিতামাতা তোমার প্রতি যদি অসন্তুষ্টিত হয়ে যায়, সারা জীবন উপাসনা ইবাদত করলেও তোমার উপাসনা ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। সর্বপ্রথম সর্ব আগে পিতা মাতাকে সন্তুষ্টিত রাখতে হবে, কারণ মা আল্লাহর তরফ থেকে এমনই একটা নিয়ামত যেটা পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়েও কিনে পাবেন না। টাকা তো দূরের কথা, আসমান জমিন যদি বিক্রি করে দেন তবুও একটা মা কিনে পাওয়া যাবে না। পাবেন? পাওয়া যাবে না। তো ওই মা যতদিন পৃথিবীর মধ্যে আছে ততদিন মায়ের সেবা করুন, মায়ের যত্ন নিন, মায়ের কাছে আপনি দোয়া নিন, কারণ মায়ের দোয়ার চাইতে বড় দোয়া আর পৃথিবীতে কিছু হতে পারে না। মা আপনার জন্য যদি দোয়া করে দেয়, আমার আল্লাহ তাবারাক তাআলা বলেছেন মায়ের দোয়া সন্তানের জন্য আমি আল্লাহ কারেন্টের মতো কবুল করি, আর পিতামাতার দোয়া সন্তানের জন্য আমি কারেন্টের মতো কবুল করি, আর সন্তানের দোয়া পিতামাতার জন্য কারেন্টের মতো কবুল করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার রোগ হয়েছে, বালা হয়েছে, মুসিবত হয়েছে, ডাক্তার দেখাচ্ছেন ভালো হচ্ছে না, আপনি চলে যান মায়ের কাছে, মাগো ব্যবসায় উন্নতি হয় না, রোগ বালা দূর হয় না, টাকা উপার্জন করি কিন্তু বাড়িতে বরকত হয় না, তুমি আমার জন্য একটু দোয়া করে দাও। মা যদি একটু দোয়া করে দেয় আর ওই দোয়া আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, তো আপনার যত পেরেশানি আছে সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000, 3000 টাকা খরচা করে আজকে আমরা যাই কবিরাজের কাছে, আজকে আমরা যাই বড় বড় যারা মাদুলি দেয় তাদের কাছে, কিন্তু সবচাইতে বড় ওঝা, সবচাইতে বড় ডাক্তার তোমার বাড়িতে তোমার মা। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব দোয়া মায়ের কাছে চান, মা যদি দোয়া করে আল্লাহ কবুল করলে আপনার সমস্ত পেরেশানিকে আল্লাহ দূর করে দিবে। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, সকলে বলেন আমিন সুম্মা আমিন। বাবজি ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনুল মাজিদের মধ্যে বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, তোমাকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছি আমি রহমতের ভান্ডার করে। হে রাসূল, তোমাকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছি আমি রহমতের সাগর করে। পৃথিবীর মধ্যে রহমত হয়ে জগতের মধ্যে তুমি গিয়েছো। নবী আমার বললেন সাহাবী কেরামগণদের, হে সাহাবীরা, আমি আল্লাহর তরফ থেকে আমি দুনিয়া রহমত হয়ে এসেছি। সাহাবীরা বললেন, হুজুর, রহমত তো জীবনে দেখি নাই, তো রহমতটা কেমন? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে রহমত তোমরা দেখতে চাও? বলে হ্যাঁ। নবীজি আমার মসজিদে নববী থেকে বের হয়ে ফাঁকা ময়দানে আসলেন। হঠাৎ দেখতেছেন যেন মেঘলা আকাশ, বৃষ্টি পড়তেছে। নবী আমার আবার মসজিদে উঠে আসলেন। সাহাবীরা মনে করছেন যে হুজুর মনে হয় ভিজে গেল। কেউ চাদর নিয়ে, কেউ আপনার গামোচা বস্ত্র নিয়ে দৌড়ে আসছে যে হুজুরের গাটা মোচ করে দিতে হবে। এসে দেখছেন যে নবীজির গায়ে পানি পড়া তো দূরের কথা, একটু ভিজা পর্যন্ত ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আমার সাহাবীরা, আকাশ থেকে বৃষ্টি পড়ছে মনে হলো, কিন্তু বৃষ্টির পানিতে ভিজলাম না, এটাই আল্লাহর তরফ থেকে রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া। তাই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যত আপনার পয়গম্বর আছেন, যত আপনার ফেরেশতা আছেন, যত আপনার গাউস কুতুব আছেন, রাবিরা বর্ণনা করেছেন যে নবীকে আগে তৈরি করা হয়েছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, यानी कि सबसे पहले আল্লাহ তাআলা কো নূর কো पैदा কিয়া। এখানে আমাদের মতভেদ আছে, কেউ বলে নবী নূরের তৈরি, কেউ বলছে যে না নবী মাটির তৈরি। মতভেদের দিকে যাব না, যেটা জীবনী সেটা নিয়ে আলোচনা করব। তবে আমাদের জীবনে শুরু করার সময় আমাদের কিছু রুট তৈরি করে নিতে হয়। তো নবী আমার সর্বপ্রথম তৈরি হয়ে আউয়ালে ছিলেন, আখেরে পয়গম্বর হয়ে আপনার জমিনের মধ্যে এসেছেন। তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আগমন করলেন সেই দিন ছিল সোমবারের দিন, শবে সাদেকের সময়, রবিউল আউয়াল মাসের 12 তারিখ।
জগতের মধ্যে এসেছিলেন, আর জগতের মধ্যে আসার পরে পরে তিনার যে অলৌকিক ঘটনা, অলৌকিক দৃশ্য, সেটা শুরু হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী যেটা দেখিয়েছেন সেটাকে বলা হয়, নবীজি যেটা অলৌকিক দৃশ্য দেখিয়েছেন সেটাকে বলা হয় মুজিজা। তা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই দিন জগতের মধ্যে আসলেন, তা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন যে আমার পোতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে এসেছেন, তো উনি পোতাকে দেখার জন্য গুটি গুটি পায়ে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে আগিয়ে যাচ্ছেন। হঠাৎ করে দেখছেন যে মা আমিনার বাড়ির সম্মুখে দুইজন দারোয়ান দাঁড়িয়ে আছে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পায়ে যাইয়া বললেন যে আল্লাহর বান্দা, তোমরা কে এর আগে এখানে কোনোদিন দেখি নাই? কারণ মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আমিনা ছাড়া আর কেউ থাকে না, তোমরা কে? ওরা বলল যে আমরা হলাম আল্লাহর ফারিস্তা, আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে এসেছেন, যার জন্য আমরা মা আমিনার বাড়ির সম্মুখে সিকিউরিটি হিসাবে দাঁড়িয়ে আছি। একদিন নয়, দুই দিন নয়, পাঁচ দিন নয়, 7 দিন পর্যন্ত জগতের মানুষ দেখতে পাবে না। আখেরি পয়গম্বর জগতের মধ্যে এসেছেন, এর জন্য আল্লাহর ফারিস্তারা 7 দিন পর্যন্ত সর্বপ্রথম দর্শন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।